মাছটা কাটার পরেই তেল হয়ে গেছে। এই যে চাকা, মাছটা পরিষ্কার করে নিই। যেহেতু আমরা মানুষ কম, তাই চার পিস নিব মাছ। এই চারটা চারটে পিস নিব দুইজন, আর কিছুটা রেখে দেব। এগুলো ডাল দিয়ে রান্না করা হবে। মোটামুটি চারটা পিস। আর এই মাছগুলা কিছু ফ্রেশ পানি দিয়ে রেখে দেব, কারণ তা না হলে মাছটা শুকিয়ে সাদা হয়ে যাবে। এটা করা যাবে না, যেহেতু হচ্ছে ফ্রিজিং করা থাকবে, তাই এটা কিছু পানি দিয়ে রেখে দিতে হবে। কারণ হালকা একটু লেবুর রস দিয়ে যে মাছটা ফ্লেভার নষ্ট না হয়। এই তো আপনারা দেখতেই পারছেন, এই যে হালকা একটু রস দিয়ে রেখে দেব, সাথে লেবুটাও রেখে দেব যে ফ্লেভারটা ভালো থাকে। লবণ, হলুদ, কিছুটা তেল একসাথে মাখিয়ে নেব মাছের গায়ে। ওইভাবে এখন ঢাকা দিয়ে আধা ঘন্টার মতো রেখে দেব। পরের তো এবার দেখেন মূল রান্নায় চলে আসবো। তো আদা রসুন একে একে দেখুন সব মশলা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব।